আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে কথা বলবো দুবাইয়ের ভিজিট ভিসা নিয়ে। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই, দুবাইয়ের ভিজিট ভিসা বন্ধ হওয়ার আগে আমার ভিসা বের হয়েছিল, এখন কি আমরা দুবাইয়ের মধ্যে আসতে পারবো কিনা, আসতে কোনো সমস্যা হবে কিনা। এছাড়া কমেন্ট করেছেন যে দুবাইয়ের মধ্যে নাকি অনেক মানুষ ভিজিট ভিসা দিতেছে, আমি কেন ফেক নিউজ বানাইতেছি, কেন বলতেছি যে ভিসা বন্ধ করে দিচ্ছে। এখন তারা কিভাবে আপনাদেরকে ভিসাগুলো দিবে সেটা আমি বলতে পারতেছি না। তবে দুবাইয়ের ভিজিট ভিসা এখন বর্তমানে বন্ধ আছে, কেউ লেনদেন করবেন না। আমার যে অডিয়েন্স আছেন, যারা আমাকে দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা ভিজিটে আসতে চাইতেছেন দুবাইয়ের মধ্যে, কেউ লেনদেন করবেন না। এখন পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা আসে নাই দুবাইয়ের ভিসা সম্পর্কে, লেবার ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন। তো কেউ লেনদেন করবেন না, দালালের চক্কর থেকে দূরে থাকবেন, কারণ আপনারা টাকাগুলো দিলে কিন্তু ফাইসা যাবে টাকাগুলা। এছাড়া আপনারা আরও প্রশ্ন করতেছিলেন যে আমরা দুবাইয়ের মধ্যে অলরেডি ভিজিট ভিসায় আছি, আমরা আমাদের ভিসাটাকে চেঞ্জ করতে পারবো কিনা। তো সর্বপ্রথম আসি যে দুবাইয়ের ভিজিট ভিসা আপনারা পাইছেন, দুবাইয়ের ভিজিট ভিসা বন্ধ হওয়ার আগে এখন আসতে কোনো সমস্যা হবে কিনা। আপনারা যেহেতু আপনাদের ভিসাগুলো পাইয়া গেছেন, আপনাদের ভ্যালিডিটি থাকা যতদিন ভ্যালিডিটি আছে এর ভিতরে আপনারা আসেন, দুবাইয়ের মধ্যে কোনো সমস্যা হবে না, ভিজিটে আসতে পারবেন। যারা অলরেডি পাইয়া গেছেন আপনাদের ভিসাগুলো তারা আসতে পারেন। আর বন্ধ হওয়ার পরে যারা পান নাই তাদের ভিসাগুলো এখনও পেন্ডিংয়ের মধ্যে আছে। তো আপনারা যদি পারেন আপনাদের টাকাগুলো নিয়ে নেন দালালের কাছ থেকে, এজেন্টের কাছ থেকে, এছাড়া আর কোনো অপশন নাই। আর দুবাইয়ের মধ্যে আপনারা যারা ইতিমধ্যে আছেন তারা কোন ভিসার মধ্যে ট্রান্সফার হইতে পারবেন, অনেকে আমাকে এই বিষয়টা সবচেয়ে বেশি প্রশ্ন করতেছিলেন। তো দুবাইয়ের মধ্যে আপনারা ভিজিট ভিসায় কিন্তু লেবার ক্যাটাগরি ভিসার মধ্যে ট্রান্সফার হতে পারবেন না, একমাত্র আপনি পার্টনার ভিসার মধ্যে ট্রান্সফার হতে পারবেন, যেটাকে ইনভেস্টর ভিসা বলা হয় আর কি। এছাড়া আপনার ট্রান্সফার হওয়ার কোনো সুযোগ নাই। আরেকটা কথা হচ্ছে যে অনেকে বলতেছেন যে ভাই আমাদের ভিসার তো মেয়াদ শেষ হয়ে যেতেছে, আমরা কি আমাদের ভিসাটাকে এক্সটেন্ড করতে পারবো কিনা। হ্যাঁ, দুবাইয়ে ভিজিট ভিসা আপনি জানেন আগে আমরা জানি যে 3 মাসে ভিজিট ভিসা বের হইতো, কিন্তু এখন 2 মাসে বের হয়। আর আগে আপনার এক্সটেন্ড করা যেত ভিজিটের মেয়াদ শেষ হইলে, এখন কিন্তু শুধু একবারই এক্সটেন্ড করা যায়। তাও কিছু কিছু মানুষের কিন্তু রিজেক্ট হইতেছে, কিছু কিছু মানুষের অ্যাপ্রুভাল হইতেছে। তো ভিসার মেয়াদ যতদিন আছে এর মধ্যে আপনারা যথাসম্ভব আপনাদের ভিসাটাকে চেঞ্জ করে নেন, এছাড়া বাংলাদেশের মধ্যে চলে যান, ব্যাক করেন, সব থেকে বেটার হবে আর কি। তো এখন বর্তমানে ভিজিটের অবস্থাও খুব খারাপ। আমরা জানি যে লেবার ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ করে রাখছে দুবাই সরকার, ইমিগ্রেশন ভিসাগুলো কিন্তু এখন লাগতেছে না। তবে বর্তমানে যারা দুবাইয়ের মধ্যে আছেন তারা কিন্তু তাদের ভিসাগুলো চেঞ্জ করতে পারতেছেন। আর ভিজিট ভিসাগুলো টোটালি বন্ধ আছে, কেউ লেনদেন করবেন না, লেনদেন করে ফাইসা যাবেন না। আর অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই আপনি ফেক নিউজ দিতেছেন, একটা কথা বলি, আপনি বাংলাদেশে থেকে এসে আমাকে বলতেছেন আমি ফেক নিউজ দিতেছি, আর আমি দুবাইয়ের মধ্যে থেকে আমি কোনো কিছু জানি না, তাই না? ভাই, যাদের আমার কথাগুলো ফেক মনে হয় আপনারা টাকা দেন এজেন্টের, টাকা দিয়ে এসে আপনারা আসেন, সমস্যা নেই। যদি আপনারা ভিসা পান আপনারা আসতে পারেন, সমস্যা নেই। তো আমি আপনাদেরকে একবারও বলিনি যে ভাই আমি ভিসা সেল করতেছি, আমার কাছ থেকে ভিসা নেন, ভিসা খোলা আছে, আমি বলছি? যদি আমি এরকম বলতাম তাহলে ঠিক আছে, আমি ফেক নিউজ দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিতেছি। তো আপনাদের কাছ থেকে আমি কি নিতেছি? কিছু ভাই তো মানে কমেন্ট করতেছে যে ভিউ পাওয়ার জন্য নাকি এরকম ভিডিও করতেছি। আরে ভাই, আপনাদেরকে আমি সঠিক নিউজটা দিতেছি, সঠিক নিউজটা যদি আপনার ভিউ মনে হয় তাহলে কেমনি কি করবো আমি বুঝতেছি না। আমি ওই ধরনের মানুষদেরকে কি বলবো, মানে ওই ভাষাটা খুঁজে পাইতেছি না, বুঝছেন? তো আপনাদেরকে সঠিক নিউজ দিতেছি, যদি আপনার আমার কথা সঠিক মনে হয় তাহলে ভিসার জন্য আবেদন করবেন না, আর যদি সঠিক মনে না হয় আপনারা এজেন্টের কাছে যান, ভিসার জন্য টাকা জমা দেন, তারপরে দেখেন আপনার টাকাটা কিভাবে ফাইসা যায়। আসলে বাঙালি তো সোজা রাস্তাটা চিনে না, এমনি বেঁকা রাস্তাটা খুব ভালো করে চিনে, বুঝতে পারছেন? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বর্তমানে ভিজিটের অবস্থা খুব খারাপ, ভিজিটের ভিসা কিন্তু লাগতেছে না। আপনারা টাকা দিলে টাকাটা মাইরও যেতে পারে, টাকাটা ফাইসা যাবো, কনফার্ম ফাইসা যাবো। আরেকটা কথা হচ্ছে যে দুবাইয়ের মধ্যে 5 বছরের 5 ইয়ার্স এন্ট্রি ভিসাটা খোলা আছে, আপনার 5 বছরের জন্য মাল্টিপল এন্ট্রি যে ভিসাটা আছে ওই ভিসাটা খোলা আছে, ওই ভিসাটার জন্য অ্যাপ্রুভাল অ্যাপ্লাই করলে অ্যাপ্রুভাল কিন্তু পেয়ে যাবেন। এটা নিয়েও আমি নেক্সট টাইম একটা ভিডিও করব, ফুল ভিডিও করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।